ডাক্তার কিন্তু বসেছিল স্যার, এখন সে বসে থাক।
ডাকেন, সবাইকে ডেকে নিয়ে আসবেন ফোন করে। কবে আসছিলেন
তারও আগে 4 মাস
এটা আমাদের অভিজ্ঞতা। না না না।
কমর ভাঙিয়ে দিচ্ছে রব্বি ভাই। এসি রুমে।
স্যার এটা আমাদের দিকে স্যার। স্বাস্থ্যের কার্যালয় আজকে আসলে আমরা অভিযোগের ভিত্তিতে অভিযানে এসে জয়তুন ক্লিনিকে যেটা পেলাম যে ক্লিনিক অনেকটাই বিজি এবং গত সেপ্টেম্বরে প্রায় 185 অপারেশন হয়েছে। সেই হিসাবে আসলে যে ফেসিলিটিসগুলো থাকার কথা সেগুলো আমরা পাইনি, বিশেষ করে ডিউটি ডাক্তার নেই। তারপরে অপারেশন থিয়েটারে যে জিনিসগুলো থাকার কথা, একটা মানুষের যেহেতু জীবন রক্ষার্থে অপারেশন থিয়েটারে খুবই জরুরি জিএ মেশিন বা অন্যান্য যেগুলো, সেগুলো আমরা পর্যাপ্ত পাইনি। আমরা প্ল্যান করেছি যে যাদের এখানে আমরা গাফিলতি পাবো আমরা বিএমডিসিকেও এ ব্যাপারে হলো লিখিতভাবে জানাবো এবং আমাদের স্বাস্থ্য প্রশাসন থেকেও আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করতে বাধ্য হব। কাজে আমরা মনে করি যে আপনারা এখনও যারা এই ব্যাপারগুলোতে সচেতনতা দেখাচ্ছেন না, তারা অবশ্যই এই ব্যাপারগুলোতে সাবধানতা অবলম্বন করবেন এবং মানুষের জীবনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা আমাদের স্বাস্থ্যসেবা দেব।
আমরা প্রথমে এলিট হাসপাতাল পরিদর্শন করেছি, তো ওখানে গিয়েও আমরা আসলে ডাক্তার পাইনি, বেড সংখ্যা বেশি পেয়েছি। তারপরে অপারেশন থিয়েটারটা মানসম্মত পাইনি এবং ওখানে একটা রুগী মারা গিয়েছে। এসব কারণে ওই ক্লিনিকের আমরা অপারেশন থিয়েটারটা বন্ধ করে এসেছি। আগামী 2 সপ্তাহের মধ্যেই বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক যারা মালিক সমিতি আছে বা যারা এসবের মালিক, তাদের সাথে আসলে আমরা বসবো, বসে কথা বলবো যে মানে একটা নীতিমালা তো আছে এসবের, সেগুলো নিয়ে আমরা কথা বলবো যাতে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা আসতে পারি সবাই।